আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের madhyamik-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জীবন বিজ্ঞান। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটি স্কুলের প্রথম ইউনিট টেস্টে জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র এবং তার সঙ্গে এমসিকিউ এর উত্তরও তোমরা দেখে নাও। এবং এইভাবে আমি তোমাদের প্রতিটি স্কুলের আমি প্রশ্নপত্র দিচ্ছি, কারণ যত বেশি প্রশ্নপত্র তোমরা প্র্যাকটিস করবে তোমাদের একটি ধারণা হবে যে কী ধরনের প্রশ্ন তোমাদের আসবে বা কোন প্রশ্নগুলো তোমাদের আরও ভালোভাবে পড়তে হবে। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, কিন্তু এই প্রশ্নপত্রটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের ইয়ারে, এটা তোমরা সাজেশান হিসাবেও নিতে পারো, শুধু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট নয়, madhyamik-এর জন্য ইম্পর্টেন্ট। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে এসো দেখে নিই তোমাদের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র। তোমাদের প্রতিটি বিষয় লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বরে। বিভাগ ক একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের প্রশ্ন, আলোক দ্বারা নিয়ন্ত্রিত উদ্ভিদের সামগ্রিক চলনকে বলে, এখানে চারটি অপশান আছে, সঠিক উত্তর হলো ফোটোট্যাকটিক চলন। কোন উদ্ভিদ হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়? Auxin hormone. কোন হরমোনের প্রভাবে ত্বকের লোম খাড়া হয়ে যায়? অ্যাড্রিনালিন, অর্থাৎ জরুরিকালীন হরমোনের দ্বারা। মানব মস্তিষ্কের যে অংশটি দেহে ভারসাম্য নিয়ন্ত্রণ করে সেটি হল লঘু মস্তিষ্ক। অ্যামিবার গমন অঙ্গটি হল ক্ষণপদ। এগুলো এমসিকিউতে রয়েছে তোমাদের, কিন্তু এগুলো এসএ কিউতেও আসতে পারে, অর্থাৎ একটি বাক্যে উত্তর দাও বা শূন্যস্থান পূরণে তোমাদের এই প্রশ্নগুলো আসতে পারে। বীজের অঙ্কুরোদ্গম ত্বরান্বিতকারী হরমোনটি হল জিব্বেরেলিন। সাইটোকাইনিন, এখানে আমাদের যে পরে সাতের প্রশ্নটি হলো কোষচক্রে আরএনএ ও প্রোটিন তৈরি হয় জি ওয়ান দশায়। মাইটোসিস কোষ বিভাজনে কোন দশায় সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়? অ্যানাফেজ দশায়। কোনটি ডিএনএ এর গঠনে থাকে না? সেটি হলো ইউরাসিল। এবার এসো আমরা বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলি দেখে নিই। দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এক। একের প্রশ্ন, স্পর্শ করলে লজ্জাবতী উদ্ভিদের পাতার পত্রকগুলি ভাঁজ হয়ে যায়, এটি কি ধরনের চলন? সিসমোন্যাস্টি চলন। জিব্বেরেলিনের রাসায়নিক নাম কি? জিব্বেরেলিক অ্যাসিড, এটি হলো জিএ। এরপরে প্রশ্ন দেখে নাও, নিউরনের কোন অংশে মায়োলিন আবরণ দেখা যায়? মাইটোসিস কোষ বিভাজনে কোন দশায় ক্রোমোজোমগুলি বেম তন্তুর নিরক্ষীয় অঞ্চলে বিন্যস্ত থাকে? নিউক্লিয় হিস্টোন কি? এরপরে বিতে হলো শূন্যস্থান পূরণ করো, সিতে সত্য বা মিথ্যা নির্ণয় করো।
বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান দুই। উদ্ভিদের ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখো, এটা তোমাদের বইতেই আছে। উদ্ভিদ হরমোনের দুটি বৈশিষ্ট্য লেখো। টিএসএইচ কোন গ্রন্থি থেকে খরিত হয়, এর একটি প্রধান কাজ লেখো। সহজাত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে, এর একটি উদাহরণ দাও। মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে দুটি পার্থক্য লেখো। এর প্রতিটি উত্তরই তোমাদের বইতে আছে, যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেবো। এরপরে চারের দাগে বিভাগ ঘয়েতে প্রশ্নমান পাঁচে তোমাদের যে আঁকা রয়েছে সেটা হলো একটি নিউরনের চিত্র অঙ্কন করো এবং নিচের অংশগুলি চিহ্নিত করো। এটা তোমাদের ইয়ারে ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে নিউরনটা তোমরা প্র্যাকটিস করো। এবং তার সঙ্গে প্রশ্ন রয়েছে প্রাণী হরমোনের তিনটি বৈশিষ্ট্য লেখো, গলগণ্ড রোগের কারণ কি, এই রোগের একটি উপসর্গ লেখো, ডিএনএ ও আরএনএর মধ্যে তিনটি পার্থক্য লেখো, মিয়োসিসের দুটি তাৎপর্য লেখো। প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা অতি অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করো এবং এইভাবে তোমাদের আমি আরও প্রশ্ন দেব, তোমরা অতি অবশ্যই সেগুলো রেডি করো, নিশ্চয়ই তোমাদের পরীক্ষার জন্য তোমরা রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।